তো হৌ দিকের গাইজ আমার পার্সেল আইছে, অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করছিলাম আজকে, আপনি তোর দেখাই কিতা আইলো না আইলো দেখি আর অ্যামাজন থেকে আইছে। তো দাদা আমার পার্সেলটা বাহর।
ইমদাদুল ন?
হুম গরটো চিনি পাওতে কিবা অসুবিধা হৈছে নেকি?
অলপ হৈছে আৰু ফাৰ্ষ্ট টাইম যে।
ইমদাদ ব্লগ ক'লে যিকোনো মানুহে কৈ দিলেহেঁতেন।
হা হা।
ইয়াত লিখা আছে ইমদাদ ব্লগ। তো গাইজ দেখতে এতিয়া আমার একটা পার্সেল আইছে অ্যামাজন থেকে, খুব একটা বালা জিনিস খুব কম দামে আনছি আপনি তোরে। আর এগু কি হিসেবে আনছি না আনছি আপনি তো ভাইবা নিশ্চয় ভিডিও থাকবে, আমি unboxing করে দেখাবো। রেটটো কিমান আছিলে দাদা?
ৰ'ব, এক হাজাৰ কিমান আছিলে জানো?
এক হাজার কিমান আছিলে? আচ্ছা রেটটো লিম। ইতিমধ্যে তাতে এতিয়া পার্সেলটা ভাই লিছি। আর এটা একটা mixer grinder, খুবই কম দামে আনছি, খুব ভালো ব্র্যান্ডের একটা mixer grinder, আপনি তো এইরকম পাইবা। ভিডিও থাকবা গোটেই আমি unboxing করে দেখাইমু। কিমান আছিল দাদা?
এক হাজাৰ পঞ্চাছ।
তো এক হাজার পঞ্চাশ টাকা মাত্র। দেখতে হইতে আমি পয়সা দিলেছি গাইজ। তো আমি পাইলিছি নি দাদা?
ৰ ৰ এক ছেকেণ্ড।
আবার কিতা ডেলিভারি তার খাম রয়েছে।
ৰ।
তার ওটিপি লাগিব নেকি?
না না, thank U.
ওটিপি নালাগে, তো পাইলাম। তো এইটোৱে মোৰ ঘৰ হয়। আগামী আৰু দুই তিনিটা পাৰ্চেল আছে, ডাইৰেক্ট ইয়াতে আহি যাব। মোৰ নামৰ লগত Imdad's Vlogs আছে, আৰু এজন বেলেগ আহে, সেইজন আহিলে চিনি পায়, সেইকাৰণে মই ৰাতিপুৱা গৈছিলোঁ।
হা।
তো গাইজ দেখতে পারলে পার্সেল ফাইনালি ফাইলাম, এটা এখন unboxing করিলাই। তো গাইজ ফাইনালি আপনি তো সামনে, আর এটা আমি unboxing করি। আর এটা খুব কম দামে একটা mixer grinder, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপনি দেয়। তো এটা চাকু দিয়ে খাটো, আমি শিখছে চাকু দিয়ে খাটিয়ে এটা unboxing করে আপনি দেখাই। তো ওই কিছু ওই কিছু আর লাগতো না, তো খুলি গেছে। তো খুব কম দামে একটা বালা কোম্পানি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এমনি দেখতে হইতে বাটি গুণ বার হয়েছে। তো ওবার থেকে আন্দার হরো আন্দার হরো। তো দেখতে হইতে বাটি বার হয়েছে, বাটি গুণ খুলো। তো বাটি গুণ আপনার দেখাই। দেখতে হইতে এক হাজার পঞ্চাশ টাকা হিসাবে তুমি আপনি আম ভাবিও না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা বাটি দেখতে হইতে কত বড়িয়া কোয়ালিটির বাটি দেখতে হইতে, করে দি বিল দেখতে হইতে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দুই বাটি, কিন্তু আপনি তিন বাটি এলে লইলে চোদ্দো পনেরোশো হয়ে যায়। তো দেখতে হইতে দুই বাটিও যথেষ্ট মিডিল ধরা না, এটা হইলে বড় বাটি, আপনি বড় বাটির ভিতর সাইড দেখতে হইতে, আমি তো লাইট জ্বালাই সুন্দর করে দেখাই। ও দেখো বড় বাটির ভিতর সাইড দেখতে হইতে, আর দেখুন খুব হেভি মেটালের। আর এবার হইলে কি ছোটো বাটি। এখন আপনি তো দেখাই mixer grinder যেটা আছে, তো মিক্সার গ্রাইন্ডারটা আপনি তো সামনে বাহরলাম, কিন্তু কম দাম হিসাবে আপনি তো আউরি ভাববা না। দেখো কুলো দেন এক হাজার পঞ্চাশ টাকা হিসাবে আউরি চাইনিজ মাল ইলা ভাববা না, ইন্ডিয়ান ব্র্যান্ডেড মাল দেখতে হইতে খুব বঢ়িয়া একটা মাল, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর এইটা যদি আপনি লইতে চাই না, আপনি চালাই এটা দেখাইমু, ডিসক্রিপশনে দিলেই মো এইটার লিঙ্ক, এই লিঙ্কও আপনি ডাইরেক্ট ক্লিক করিয়ে এই সামানটা লইতে পারবাই, কিন্তু ইলা গিয়ে খুঁজে এই নাম্বার সামানটা পাইতে না, আমি ডিসক্রিপশনে ডাইরেক্ট দিলেই মু। দেখা এটা খুব ভালো একটা mixer grinder, আপনি তো এটা চালাইয়ে দেখাইমু আবো।
দিবা হরো, ও দিবা হরো। তো দেখো এটা এটা একটা মনোস্টাক কোম্পানির mixer grinder. এমনি নর্মালি mixer grinder লইতে কত লাগে? দুই হাজার পঁচিশশো ইয়া তিন হাজার টাকা লাগে। তিন দেখো এটা মনোস্টাক কোম্পানির একটা সাড়ে সাতশো ওয়ার্ডের, কিন্তু এটা ওয়ার্ড বেশি, যত ওয়ার্ড বেশি হয় কিন্তু আপনার তো স্পিড বেশি থাকে আর জিনিসগুলা জ বেশি হয়, কুটে বেশি। তো এইটার মাঝে আর কিছু লেখা নাই, আর কিছু লেখা নাই, ডাইরেক্ট মনোস্টাক লেখা। সাড়ে সাতশো ওয়ার্ডের দেখতে এটা এটা হইল কি তার কার্টন। এটা কিন্তু সাড়ে সাতশো ওয়ার্ডের, কিন্তু ওয়ার্ড বেশি বেশি হইলে স্পিড ঘুরে আপনার তো নিরখ বেশি হয়। এটা আমি এখন কারেন্টও লাগাইয়ে দেখাই। তো এটা আপনার এখন লাগাইয়া চালু দিয়ে এটার আওয়াজটা শুনাই। এই রে হাই লাগো, তো এক হাতে লাগানি জাগানি এটা বহুত কষ্ট। তো আমি এখন এটা সুইচ দিলাম আর এটা ঘুরাইমু। তো শুনতে পাইলা, এইটা হইল কি মনোস্টাকর সাড়ে সাতশো ওয়ার্ডর একটা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনি যদি লইতে চাইন তে ভিডিওর ডিসক্রিপশনের উপরে সি মোর লেখা আছে, সি মোরও গিয়া দেখতে আপনি প্রোডাক্ট লিঙ্ক লেখা আছে, এই লিঙ্কও ডাইরেক্ট ক্লিক করে গিয়ে আপনি অ্যামাজনও গিয়া এই মালটা লইতে পারবা। তো গাইজ, এই মালটা যদি আপনি লইতে চান দেখতে হইতে এটার ফেনা। তো আমি ভিডিও ডিসক্রিপশনও সি মোর লেখা আছে, সি মোর গিয়ে দেখতে এটা প্রোডাক্ট লিঙ্ক, এই প্রোডাক্ট লিঙ্কও গিয়ে আপনি ক্লিক করে দেখতে পারবা, মানে লইতে পারবা ডাইরেক্ট অ্যামাজনে গিয়ে আপনি তোর এই মালটা বাড়াইব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মনোস্টাক কোম্পানির একটা দেখতে ইতরায় মাল। আমি আবার আপনাদের শুনাই, কিন্তু আমি আপনাদের বারবার হই আর সাড়ে সাতশো ওয়ার্ডর, কিন্তু আপনি কম ওয়ার্ডের mixer grinder কোনোদিন লইবা না। কম ওয়ার্ডের mixer grinder কিন্তু আপনার তোর মানে ফিসা কম হয়, স্পিডটা কম থাকে। দেখতে এটা বড় বাটি, এটা প্রায় তিন চার কেজি মাল আপনি এটার মাঝে কুর্তি। আর বড় বাটি দেখতে এটা মাত্র দুই বাটির, কিন্তু এবার হইলে বাটির চাক্কা দেখতে এটা। আর ওইটা হইলে কি ছোটো বাটি, ছোটো বাটি যেগুলো আমরা হামেশা খামো, মিডিল বাটি করতে দরকার নাই। মাত্র দুই বাটির mixer grinder আপনি দেখাইলাম একদম কম টাকায়।